আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা থাকবে সেটা হচ্ছে, অনেকে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন বা তৈরি করেন বা ফেসবুক পেজ যাই তৈরি করেন, সবচেয়ে মূল কথা হচ্ছে কন্টেন্ট। আপনি যদি কন্টেন্ট ঠিক মতো না দিতে পারেন তাহলে কিন্তু পেজ খুলে কোনো লাভ নাই। তা আপনার কন্টেন্টটা তৈরি করতে হবে আগে। আপনি অনেক সময় মনে করতে পারেন যে আমার ভিতর প্রতিভা আছে, আমি কন্টেন্ট কি দেব কি দেব না, বা কে ভিডিও দেখে কি বলবে, কে কমেন্ট করবে কে কমেন্ট করবে না, কেউ ভালো কমেন্ট করবে কেউ খারাপ কমেন্ট করবে। বিষয়টা কিন্তু এরকমই, আপনার একটা ভিডিও দেখে দশজন কমেন্ট করলে দুইজন খারাপ কমেন্ট করবেই, তিনজন কমেন্ট ভালো করবে, এরকম আর কি। আমি আমার নিজের ইউটিউব চ্যানেলে দেখছি অনেকেই অনেক কমেন্ট করে, ভালো লাগে, অনেকে অনেক কমেন্ট আবার অন্যভাবেও করে। তো যাই হোক, সবার কাছেই যে আপনি ভালো হবেন বিষয়টা এরকম না। আপনার মতো আপনি কন্টেন্ট দিয়ে যান। আপনি যদি ভালো কন্টেন্ট দিয়ে যেতে পারেন তাহলে আপনার জন্য ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল খোলাটা ভালো হবে। একটা বিষয় হচ্ছে যে আপনি যদি ভালো কন্টেন্ট না দিতে পারেন, পেজ প্রোফাইল কোটা থেকেই কাজ হবে না। তবে আপনি ভিউর জন্য আগেই লাফালাফি করবেন না, আপনি কন্টিনিউ ভিডিও দিতে থাকেন। আপনি একটা জিনিস খেয়াল করেন যে যাদের ভিডিও ভাইরালে থাকে, ট্রেন্ডিং এ থাকে, তাদের ভিডিও দেখবেন যে অনেক আগে ছাড়া, এক দুই মাস আগের ভিডিও সেটা এখন ট্রেন্ডিং এ আসছে বা ভাইরাল হয়েছে। ওই ভিডিও ভাইরাল হওয়ার কারণেই কিন্তু সে রিসেন্ট ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি দেখলেন যে অন্যের ভিডিও ভাইরাল, কিন্তু ভিডিওটা এক মাস দুই মাস আগের, কিন্তু ওই একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে এখন সে যে ভিডিও ছাড়ে সেটাই ভাইরাল হচ্ছে। তো এটা কিন্তু সে একবারে হয় না। আপনি যাদের দেখবেন যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বা যেভাবে যে আছে, তাদের কিন্তু দেখবেন যে বললে বলবে যে অনেক চেষ্টার পরে যে আজকে সাফল্য, এটা সেটা। কেন? তারা কন্টিনিউ লেগেছিল, কন্টিনিউ ভিডিও দিতে থাকছে, ভিডিও দিচ্ছে, এক সময় যে তাদের একটা ভিডিও বা তাদের একটা কন্টেন্ট ভাইরাল হয়েছে, সেই একটা ভাইরাল হওয়ার পর থেকে সে ভিডিও ছাড়লেই ভাইরাল, কিন্তু তার আগ পর্যন্ত তার ভিডিও কন্টিনিউ দিয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে আপনি অনেকে দেখি প্রোফাইলের নিচে টাইম লিখে রাখে, এই কয়টা এই পোস্ট রিলস হ্যান ত্যান। আসলে এগুলাতে কাজ হবে না, এইগুলাতে কাজ এখন তো কেউ হইতেও পারে নাই। আপনি যদি সুন্দর কন্টেন্ট সুন্দরভাবে না দেন তাহলে কিছুই না। ওই যে ওই লোভ দেখানো কিছু কথা বা ইসে, এগুলাতে মানুষ হয়তো দুই দিনের জন্য থাকবে, কিন্তু আপনি যদি মানুষের ভিতরে কিছু শেখা বা বোঝার ক্ষেত্রে কিছু বলেন, দেখান, ওই ক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট মানুষ দেখবে এবং ওটা দীর্ঘস্থায়ী হবে। এই যে কিছু কিছু লোক দেখবেন যে কিছুদিন পর পর একটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগায় ভাইরাল হয়, আবার একটা এটা করে। এটা কি কারণে করে? যখন তাদের রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়, তখন তারা এগুলা করে, করে আবার তাদের ভিড় এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেয়। এই ধরনের এগুলা করলে হবে না। আপনি যাদের ভিডিও দেখবেন যে শিক্ষামূলক বা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদের ভিডিওতে, তাদের ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি ভিউ থাকে, তাদের ভিডিও সবসময় একই রেঞ্জে থাকে। কেন? তাদের ভিডিও সবাই দেখে, গুরুত্ব সহকারে দেখে, মনোযোগ দিয়ে দেখে। এজন্য ভালো কন্টেন্ট দেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ফর ইউতে যাবে।